আমার কাছে নাই।
হ্যাঁ, অফিসে কোন অফিসে? যে বীজের প্যাকেটে যে এই যে টেস্ট রিপোর্ট একটা দিয়েছেন, যেটা জার্মিনেশন মিনিমাম এইটি পার্সেন্ট বা হচ্ছে বীজের পিওরিটি যেগুলো লিখেছেন এখানে, এর সম্পর্কে তাদের কোনো টেস্ট রিপোর্টও নাই।
এটাও নাই।
দিতে পারেন না যে আমার বীজের মিনিমাম হচ্ছে এইটি পার্সেন্ট বীজ গজাবে, পিওরিটি আটানব্বই পার্সেন্ট, টেস্ট না করে দিতে পারেন?
বীজ অফিস নিয়ে যাবে যখন সন্দেহ প্রকাশ হবে তখন। আপনারা যেটা লেখছেন আপনার রিপোর্ট নাই আপনার কাছে?
টাকাটা পেমেন্ট করেন, জরিমানা।
আমি বললাম, স্যার আমি ভুল করছি এবং অন্যায় করছি, এটা এর জন্যে আমাকে ক্ষমা করেন। আমি কথা একটাই বলছি, আমি
বলেছেন যে এটা বিক্রি হয়,
বিক্রি হয় সমস্যা নাই, আবার আপনি ইয়ে করতেন।
এখন আবার উল্টো কথা বলছেন।
বীজ।
লাল শাকের বীজ তারা এই কাজ করছেন, সেই সাথে তারা এই যে বীজের প্যাকেটে যে এই যে টেস্ট রিপোর্ট একটা দিয়েছেন, যেটা জার্মিনেশন মিনিমাম এইটি পার্সেন্ট বা হচ্ছে বীজের পিওরিটি যেগুলো লিখেছেন এখানে, এর সম্পর্কে তাদের কোনো টেস্ট রিপোর্টও নাই।
এটাও নাই।
তারা এই বীজটা সম্পর্কে যে ঘোষণা দিয়েছেন, এখানে যে বিজ্ঞাপন দিয়েছেন যে আমার বীজের এত পার্সেন্ট এত পার্সেন্ট এইগুলো আছে, এর সপক্ষে তাদের কোনো রিপোর্ট নাই, টেস্ট রিপোর্ট নাই। এক্সপায়ারি ডেট হওয়ার কথা ছিল আগস্ট পঁচিশ পর্যন্ত, সেটার এক্সপায়ারি ডেট এই যে যেভাবে প্যাকেট করতেছেন এর জন্য চলে গেছে ছাব্বিশ সাল।
তার মানে ইনি কি মেয়াদ উত্তীর্ণ প্যাকেটকে বীজকে প্যাকেট করছিলেন?
না, ওনারা যেটা করেছেন, ওনাদের হচ্ছে প্রথমত ওনারা বীজের প্যাকেটের গায়ে যে টেস্ট রিপোর্ট দিয়েছেন, বীজের জার্মিনেশন বা পিওরিটি যে পার্সেন্টেজ গুলো লিখেছেন, এই পার্সেন্টেজের সপক্ষে ওনাদের কোনো ডকুমেন্টস বা কোনো টেস্ট রিপোর্ট নাই। আর দ্বিতীয়ত হচ্ছে ওনারা বীজটা যে প্যাকেট করেছেন, এই বীজটা আমরা তাদের ভাউচার গুলা দেখলাম, ভাউচারে দেখলাম বীজটা তাদের নেওয়া হচ্ছে, অর্থাৎ উৎপাদন সময়কাল আগস্ট মাস। তো আগস্ট মাস যদি উৎপাদন সময়কাল হয়, আগস্ট মানে আপনারা মেয়াদ দেন এক বছর, তো সেই হিসাব করলে আপনার এই পঁচিশ সালের আগস্ট মাসে বীজের এক্সপায়ার হওয়ার কথা, কিন্তু ওনারা যে এই ওই বীজটা প্যাকেট করে ছাব্বিশ সালের জানুয়ারি পর্যন্ত মেয়াদ দিচ্ছেন।
শেষ এক্সপায়ার হয়তো। এর কিছু নাই, এর কিছু নাই।
আপনি উৎপাদন তারিখ দেন ওই মাস, প্যাকিং ডেট দেন হচ্ছে।